আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হয়ে গেলাম ননদের বিয়ের সেকেন্ড পার্ট নিয়ে। তো গত ভ্লগে কিন্তু আপনারা আরিফকে দেখতে পাননি, এজন্য অনেকে জিজ্ঞেস করছিলেন। আজকে আমি সরাসরি জামাই বরণ নিয়ে হাজির হলাম। তো আরিফ আসার সাথে সাথেই হচ্ছে আমরা নিচে নেমে গেছি। এখানে দুলা ভাই মানে মোক্তার ভাইকে দেখছেন, আরিফের পাশে যে দাঁড়িয়ে আছে রাফি ভাইয়া। রাফি ভাইয়া আবার আমার পূর্ব পরিচিত, মানে আগেই ভাইয়ের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে আর কি। তো শরবত খাইয়ে এবং মিষ্টি মুখ করিয়ে বরকে বরণ করে নেওয়া হলো। তো সবাইকে একটু একটু মিষ্টি খাওয়ানো হচ্ছে। এই পার্টটা হচ্ছে খুবই মজার একটা পার্ট। যদিও শরবত খাওয়ানোর এই পার্টটা আমার জানা ছিল না, আমার মেঝো মামি শাশুড়ি উনি বলে দিয়েছেন যে এটা করতে হবে। যাই হোক, ফুল টুল দিয়ে সবাইকে একটু বরণ করে নেওয়া হলো। তখন পর্যন্ত আমাদের বর যেহেতু এসে পৌঁছে গেছে, মানে মূল আকর্ষণ শুরু হয়ে গেছে। তো শারমিনের পাশে আরিফকে মাশাআল্লাহ দুজনকে খুব সুন্দর মানিয়েছে। আবার হচ্ছে সবার সাথে অল্প একটু ছবি টবি তোলার পালা, যেহেতু চলে আসছে আরিফ। এবং এরপর আর স্টেজে খুব একটা যাওয়ার মতো সময় সুযোগ আমার আর হয়ে ওঠেনি। এখানে আমার চাচুদেরকে দেখতে পাচ্ছেন, আমার মেঝো মামাকে দেখতে পাচ্ছেন। অনেকদিন পর তাদেরও দেখা হয়েছে একসাথে, মামা মানে মামা চাচাদের একসাথে দেখা হয়েছে। তো আফিফকে দেখতে পাচ্ছেন আব্বুর কোলে। তো এখন আমাকে দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাইয়ের বউ মানে শাহিনের বউ এবং আমাদের টুনটুনি বুড়ির সাথে। টুনটুনি বুড়ির সাথে এটাই আমার প্রথম দেখা এবং সে যে আমার কোলে এসছে এটাতেই আমি অনেক খুশি ছিলাম। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে ছোট ছোট ফুটেজগুলো, এই ফুটেজগুলো নিতে আমার মানে কি বলবো, আমি কখন কি ফুটেজ নিচ্ছি আমি নিজেই জানি না। জাস্ট যখন যা পেরেছি ক্যামেরাটা অন করেছি। খুব একটা সুন্দর অর্গানাইজড ওয়েতে আসলে নিতে পারিনি, একটু দৌড়াদৌড়ির মধ্যে পড়ে গিয়েছিলাম, যেহেতু নিজেদের প্রোগ্রাম, ওখানে সবাই ব্যস্ত ছিল। তো আমার কাজিনদের দেখতে পাচ্ছেন শাহিন, রিফাত, রাসেল এবং ভাইয়ের বউ। এই হচ্ছে মোক্তার ভাই, পাশে নোমান ভাই। সবার সাথে অল্প একটু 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 জাস্ট দুই চার সেকেন্ডের জন্য হয় হয়তো একটু আমরা কথাবার্তা বলেছি, এই হলো অবস্থা। তো আমাকে অনেকে কোয়েশ্চেন করেছেন আমার শাশুড়ি মানে আম্মা কোথায় এবং ছোটন কোথায়, লাস্ট দুই ব্লগে আপনারা তাদেরকে দেখেননি। প্রথম কথা হচ্ছে আম্মা ভিডিওতে আসতে একটু কম স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভিডিওতে বলতে ছবিতে, স্পেশালি স্টেজে উনি উঠতেই চান না। আর ছোটন মহাব্যস্ত ছিল। আচ্ছা, আমাদের ফেভারিট আন্টি হচ্ছে শাহনাজ আন্টি, আরিফের খালামণি। তো ওনার সাথে অল্প কয়েকদিনেই বেশ ভালো জমে গেছে আমাদের। তো সবাই মিলে একটু ছবি টবি তুললাম, মানে ওনার সাথে একটু স্মৃতি রাখলাম, মূল কথা হচ্ছে এটা। এ তো যেটা হয় একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে একটু চাপ পড়ে যায়, সবাই একসাথে আসে। মানে আমি যখন এসেছিলাম তখন পুরোটাই খাখা, গত ভ্লগে দেখেছেন। আর এরপর যত সময় গড়িয়েছে তত মানুষের স্বাভাবিক চাপটা বেড়েছে। এরপর সবাই খাবার দাবার নিয়ে ব্যস্ত, সবাইকে খাওয়ানো, এন্টারটেইন করা, এটাও একটা অবশ্যই অংশ। আচ্ছা, এখানে আরিফের দাদা মানে এরপর হচ্ছে আঙ্কেল, ওই পাশে নানা এবং আরিফের কাজিনের হাজব্যান্ড ছিল। তো সবার সাথে একটু কথাবার্তা হলো, এরপর খাওয়া দাওয়া করার পালা। সবচেয়ে আমার ভ্লগে সবচেয়ে অবহেলিত পার্ট সম্ভবত এই খাবার দাবারের পোর্শনটা। আমি মানে খাবারের কেন জানি ভিডিওই করতে পারি না, আমি একদম ভুলে গিয়েছিলাম। আচ্ছা, এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের মানে কাজিনদেরকে দেখতে পাচ্ছেন সবাইকে। ওই যে বললাম সবার সাথে ছোট্ট ছোট্ট হয়তো দুই চার সেকেন্ডের জন্য আমি একটু ফুটেজ নিতে পেরেছি। এখন হচ্ছে সবার খাবার দাবারের পালা। আম্মাকে অবশেষে দেখতে পেলেন। এখানে সব তারা বেআইনরা যারা আছেন, মানে আরিফের মা, খালা, সাথে আমার দিকে চাচি শাশুড়ি, আমার শাশুড়ি সবাই মিলে বসেছেন। আর শারমিন, আরিফ সহ বসেছে, রাফি ভাই, পাশে রায়হান, আর এই পাশে হচ্ছে অন্যান্য যারা আছেন সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের তখনও আসলে খাবারের মতো মানে খাবার যে খেতে যাবো ওই সুযোগও হয়নি। নওশিন এবং মোর্শেদ ভাই, মোর্শেদ ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা। খাবার দাবারের পোর্শন শেষ হওয়ার পরে আমরা চলে এসেছি বর এবং কনের মালা বদল পর্বের জন্য, সাথে মিষ্টি মুখ। এবং এখানে আমি, তাজরিন, মাসুমের ওয়াইফ মনি, আর হচ্ছে ইফতু, আর আমার মেঝো মামি শাশুড়ি উঠেছে। তো মামি আবার পরে নেমে গেল। এখন আমরা চারজন আছি। এখন তারা নিজেরা নিজেরা মালা বদল করবে। এখানে স্পেশাল যেটা আমরা আগে করে আসি, আগে বরকে মালা পরানো হয়, পরে সেটা আবার বদল করা হয়, ওই ধরনের কোনো কিছু হয়নি। ডিরেক্ট হচ্ছে তাদের মধ্যে এখন মালা বদল হবে। তো আরিফ প্রথমে পরিয়ে দিল, এরপর শারমিন পরিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো আসলে দেখার সৌন্দর্য অবশ্যই, এবং এটা ওদের লাইফের জন্য একটা স্পেশাল মোমেন্ট, একটা স্পেশাল একটা ইমোশন। তো যাই হোক, প্রথমেই মালা বদল শেষ হলো। এরপর ফটোগ্রাফাররা বললেন ওদের তো ছবি তোলা লাগবে। তারপর আমরা বললাম আমরা আমাদের কাজটা শেষ করে চলে যাই, তারপর আপনারা ইচ্ছা মতো ছবি তোলেন, আমাদের কোনো আপত্তি নেই। আচ্ছা, এরপর হচ্ছে আরিফকে আমাদের পরিবারের পক্ষ থেকে রিং পরানো হলো। আর এরপরে আরিফ যেটা বলছিল যে আপু এটা না পড়লে হয় না, সে খুবই লাজুক এবং খুবই কি বলবো একটা সফট ক্যাটাগরির একটা ছেলে, মাশাআল্লাহ। তো আমাদের যেটা আর কি, আমরা একদিক থেকে লাকি আলহামদুলিল্লাহ, আমাদের ঘরের দুই জামাই রায়হান এবং আরিফ দুজনই যথেষ্ট সফট, সোবার, গুড হার্টেড। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এখন হচ্ছে বেআইনদের মধ্যে মালা বদল, এটা আমাদের চিটাঙের এই সাইডে খুব ভালো প্রচলিত যে বেআইনদের জন্য আলাদা করে মালা নিয়ে আসা হয়, ওদের সবাইকে মালা পরিয়ে দেওয়া হয়, বেআইনরা আবার মালা এক্সচেঞ্জ করেন। এই ব্যাপারগুলো ইন্টারেস্টিং। তো এখানে হচ্ছে মালা বদলের এই প্রসিডিওর চলছে। এখানে আমার শাশুড়ি, খালা শাশুড়ি, চাচি শাশুড়ি, সেই সাথে ওদের ওদিককার যত আন্টি আছেন, নানু আছেন, সবাই আছেন। এখন এই আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। জাস্ট লাস্ট মোমেন্টে সবার ছবি তোলা, একটু একটা স্মৃতি রাখা, এরকম একটা সিচুয়েশন আমরা চলে আসছি। আম্মাকে দেখতে পাচ্ছেন, সবাই ছিল, বাট ছোটনের কোনো ছবি আমরা নিতে পারিনি। বেচারা সবচাইতে বেশি ব্যস্ত ছিল, পুরো খাবারের ওই জায়গায় সে জাস্ট উঠানামা দৌড়াদৌড়িতেই ব্যস্ত ছিল, এই জন্য বেচারার কোনো ছবি না, এটা একটা আফসোসের বিষয়। বরকে বরণ করার মধ্য দিয়ে আজকের ভ্লগটা শুরু করেছিলাম, বধূ বিদায়ের মধ্য দিয়ে ভ্লগটা শেষ করব। এই একটা মোমেন্ট, যে মোমেন্টে বরপক্ষ কনে পক্ষ সবার চোখে পানি থাকবেই, এটা মনে হয় চিরচরিত একটা নিয়ম হয়ে গেছে। এই ইমোশনাল মোমেন্টসগুলো আসলে একটু অন্যরকম, এই মোমেন্টসগুলোতে মানে নিজেকে ধরে রাখা যায় না। তা আম্মা হচ্ছে শারমিনকে যখন আন্টির হাতে তুলে দিচ্ছেন, ওই সময়টাতে আম্মা কান্নায় ভেঙে পড়েন, স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক। তো এই সময়টাতে প্রত্যেকটা মেয়ের জন্য, এটা যে শুধু শারমিনের জন্য তা না, আমার আবার দেখা যাচ্ছে আমি নিজের বিয়ের ওই সময়ের কথা মনে পড়ছে, আবার আরেকজন যে আছে তারও হয়তো ওটা মনে পড়ছে, এভাবে করে মানে এটা যুগ যুগ ধরে চলে আসছে আর কি। তো এখন হচ্ছে বড় ভাই হিসেবে আরিফকে কিছু হয়তো বললো আমার আপনাদের ভাইয়া, কি বলেছে আমার জানা নেই। এটা এই সময়গুলো আসলে কি বলবো, এটা ইমোশনে ভরপুর সময়। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই ভালোই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর এরপর শারমিন এবং আরিফকে গাড়িতে তুলে দেওয়ার পালা। এই গাড়িতে তুলে দেওয়ার সাথে সাথে আমি আমার আজকের ভ্লগটা এবং ননদের বিয়ের ভ্লগও এখানে আমাদের শেষ হবে। আগের ভ্লগে আমাদের ডিটেলস, আর এই ভ্লগের শেষে বধূ বিদায়কে দিয়ে আমার ভ্লগ আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।